আজকে শুরুটা একটা কবিতা দিয়ে করি। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। এবার আপনাদের জানিয়ে রাখি, আপনারা হয়তো অনেকেই জানেন যে এটি কাজী নজরুল ইসলামের একটি কবিতা, এবং এই কবিতার লাইনের সারমর্ম নিশ্চয়ই আপনাদের কাছে খুব পরিষ্কার যে আপনি যদি কোনো কারণ ছাড়া কারুকে পীড়ন করেন, কারোর উপর অত্যাচার করেন, তাহলে সেটা আপনার কাছে ফেরত আসবে বুমেরাং হয়েই। খুব সহজ ভাষায় বলতে গেলে সেটাকে বলা হয় কর্মফল। আপনি যা করবেন তা আপনার কাছে ফেরত আসবে, এবং যখন ফেরত আসবে তখন আপনার কাছে অভিযোগ করার মতো বিশেষ কোনো জায়গা থাকবে না, কারণ আপনারই কর্মফলের জন্য সেটা বুমেরাং হয়ে আপনার কাছে ফিরে আসছে। এবার আপনারা হয়তো ভাবতে পারেন যে হঠাৎ এই ধরনের কথাবার্তা কেন বলছি, কারণ এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আপাতত এরকমই একটি হাল হয়েছে। কেন হয়েছে, কিভাবে হয়েছে, এই গোটা বিষয়টি আজকে বাংলার প্রাইম টাইমে আমরা আপনাদেরকে জানাবো। আমি সৃজিতা রয়েছি আপনাদের সঙ্গে।
আর সৃজিতার সঙ্গে রয়েছি আমি ঈশান। যে কথা সৃজিতা এতক্ষণ বলছিল যে যুগের ধর্ম এই, পীড়ন করলে সেই পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দুদিন আগে পর্যন্ত বলছিলেন যে কেন্দ্রীয় এজেন্সি আক্রান্ত হচ্ছে, তার কারণ কেন্দ্রীয় এজেন্সি হামলা চালাচ্ছে। যখন বনগাঁতে বা সন্দেশখালিতে তৃণমূল নেতাদের বিরুদ্ধে ওঠা বিপুল দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতির তদন্ত করতে গিয়ে ed আক্রান্ত হচ্ছিল বারবার, তখন ইডির ঘাড়েই ওই হিংসাত্মক ঘটনার দায় চাপিয়ে দেওয়া হচ্ছিল। সন্দেশখালির ক্ষেত্রে যখন শাহজাহান শেখের দলবল আক্রমণ করলো ইডিকে, রক্তাক্ত হয়ে ফিরতে হলো ed তরফ থেকে, ইডির তরফ থেকে যাওয়া তদন্তকারীদের আক্রান্ত হতে হলো কেন্দ্রীয় বাহিনীকে। তখন কি বলা হলো? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বললেন শাহজাহানকে টার্গেট করে ফাঁসানো হচ্ছে। একেবারে সাম্প্রতিক ঘটনা ভূপতিনগর, সেখানে দু হাজার বাইশ সালের সেই বিস্ফোরণ, তৃণমূলের বুথ সভাপতির বাড়ি সেই বিস্ফোরণ, যাতে বাড়িটা তো ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিলই, তিনজনের প্রাণও গিয়েছিল, তার তদন্তে ed সেখানে গেল, তার তদন্তে এনআইএ সেখানে গেল এবং এনআইএ সেখানে যাওয়ার পর যেই জানা গেল মনোব্রত জানা নামে একজন তৃণমূল কর্মী গ্রেফতার হয়েছেন, সঙ্গে সঙ্গে আক্রমণ হয়ে গেল ইডির এনআইএর গাড়ির উপরে। এনআইএর গাড়ির উপরে যে আক্রমণ হলো তার সামনে আবার মহিলাদেরকে হাজির করা হলো, মহিলাদের নেতৃত্বে তাদেরকে সামনে রেখে আক্রমণ। রাজ্যের মুখ্যমন্ত্রী কি বললেন? রাজ্যের মুখ্যমন্ত্রী আবার একই তত্ত্ব আনলেন, বললেন মহিলারা বা মেয়েরা হামলা করেনি, হামলাটা করেছে এনআইএ।
হামলাটা নাকি nia করেছে। কিন্তু ঠিক তার চব্বিশ ঘন্টা পর ঠিক তার চব্বিশ ঘন্টা পর পুরুলিয়ায় অন্যরকম ঘটনা ঘটে গেল। সেখানে রাজ্যের পুলিশই গ্রামবাসীদের হাতে আক্রান্ত হলো এবং এই ঘটনার পর রাজ্যের মুখ্যমন্ত্রী আর কিছু বলছেন না। সেখানে যেখানে পুলিশ এবার আক্রান্ত হলো, রাজ্যের বাহিনী আক্রান্ত হলো, সেখানে পুলিশ কি কোনোভাবে গ্রামবাসীদের উপর হামলা করতে গিয়েছিল? সেই জন্য কি গ্রামবাসীরা রুখে দাঁড়ালেন? মুখ্যমন্ত্রী আগের ঘটনাগুলো যেমন বলছিলেন, এক্ষেত্রেও কি সেরকম কোনো জবাব রয়েছে? এমন কোনো জবাব রয়েছে বা এরকম কোনো ঘটনা রয়েছে কিনা আমরা জানি না, কিন্তু এ পর্যন্ত আমরা শুধু এইটুকু জানি যে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর কাছ থেকে পুলিশের এই আক্রান্ত হওয়ার ঘটনা নিয়ে কোনো জুৎসই জবাব এলো না।
ঈশানদেব যে কথাগুলো বলছিল তাতে অন্তত এখন দাঁড়িয়ে এরকমটাই মনে হচ্ছে যে কত রঙ্গ দেখবে বঙ্গ। কেন এটা মনে হচ্ছে? এই যে ঈশানদেব যেমন বলছিল, পরপর পরপর যদি আমরা ক্রোনোলজিক্যালি দেখি তাহলে কি কি হলো। এই পাঁচই জানুয়ারি আপনারা মনে করুন সরবেড়িয়াতে গেলেন ইডির আধিকারিকরা এবং সেখানে যাওয়ার পর কি হলো, সুবিশাল একটা দল, মানে প্রায় হাজার জনের মতো লোক সেখানে ছিল, তারা এসে আক্রমণ করলো ইডির উপর। সেখানে পুলিশকে তো কোথাও দেখতেই পাওয়া যায়নি, মানে পুলিশকে ফোন করলেও তাদের কাছে সাহায্য চাইলেও তারা সেখানে অন্তত আধ ঘন্টার মধ্যে তাদের দেখতে পাওয়া যায়নি। গাড়ি ভাঙচুর, ইডি আধিকারিকের মাথা ফেটে যায়, কি না হয় হলো। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন, কেন পুলিশকে জানিয়ে ইডি ঢোকেনি, অথবা তিনি এটাও বলেছেন যে শাহজাহানকে ফাঁসানোর প্ল্যান করা হচ্ছে, এ কথা তিনি বিধানসভাতে দাঁড়িয়েও বলেছিলেন। আচ্ছা, হলো একটা ঘটনা। তারপরে ঘটনায় আসি, মূলত দু হাজার বাইশ সালের ঘটনা যে ভূপতিনগরে বোম ব্লাস্ট হয়েছিল, সেখানে মৃত্যুর ঘটনাও ঘটে। আর তারপর যখন nia সেখানে তদন্ত করতে যায়, হাইকোর্টের নির্দেশে প্রসঙ্গত, যখন তদন্ত করতে যায় তখন ফের একবার nia এর উপর হামলা চালানো হলো, গাড়ি ভাঙচুর করা হয়, সেই ছবি আমরা আপনাদেরকে দেখাবো। তখনও মুখ্যমন্ত্রী কি বললেন, মুখ্যমন্ত্রী বললেন যে না না, উল্টে nia হামলা চালিয়েছে, মহিলারা তো তাদের সম্মান রক্ষাতে তারা এগিয়ে এসেছে, না জানি কি কি বলেছেন, তার বক্তব্য সেটা আরো বেশি করে স্পষ্ট হবে, সেটা আমরা আপনাদেরকে শোনাবো। কিন্তু এই ঘটনার, এই nia এর উপর হামলার ঘটনার চব্বিশ ঘন্টাও কাটেনি, হঠাৎ একটা ছবি হাতে এলো আমাদের, একটা ঘটনা ঘটলো যেখানে দেখা গেল পুরুলিয়াতে পুলিশকে রীতিমতো ঘিরে ধরেছেন কিছু মানুষ এবং টানা হেঁচড়া করছেন, কার্যত হামলা করা হয়েছে। এইবার মুখ্যমন্ত্রী কি বলবেন? এইবার মুখ্যমন্ত্রী হঠাৎ করে একদম চুপ কেন? এই দপ্তরটা তো তার নিজের, তাই না? তিনি তো পুলিশ মন্ত্রী, তাই তো? এই দপ্তরটা তার নিজের। তাহলে আজকে যখন একজন পুলিশের উপর আক্রমণ হচ্ছে তখন তিনি একেবারে চুপ কেন, নিশ্চুপ কেন? এবার কি তিনি জোর দিয়ে বলবেন যে না না, পুলিশরাই কিছু একটা করেছে, গ্রামবাসীরা তাই জন্য এগিয়ে এসেছে? এখন কি বলবেন কেউ জনবিস্ফোরণ ঘটেছে? এখন বলবেন নাকি নিজের দপ্তরকে বাঁচানোর চেষ্টা করবেন বা নিজের দপ্তরের হয়ে কথা বলবেন, সঠিক পদক্ষেপের কথা বলবেন, কি বলবেন? নাকি কিছুই বলার নেই? আমরা এটা নিয়ে আলোচনা করবো, তবে তার আগে ঈশানের সঙ্গে বেশ কয়েকটা ছবি দেখুন।
যে ঘটনার কারণে এতগুলো কথার অবতারণা করতে হচ্ছে সেটা পুরুলিয়ার ঘটনা। প্রথমে পুরুলিয়ার ঘটনার ছবিটা দেখে নেব। যেদিন যেদিন মুখ্যমন্ত্রী বলছেন যে nia আক্রমণ করেছিল, গ্রামের মহিলারা আক্রমণ করেনি, এনআইএই হামলাটা করেছিল, সেই জন্য মহিলারা রুখে দাঁড়িয়েছেন। মহিলারা কি শাখাপলা পরে বা মাথায় ওড়না দিয়ে বসে থাকবেন? তারা কি নিজেদের ইজ্জত রক্ষা করবেন না? এই ধরনের মন্তব্য, অদ্ভুত, আশ্চর্যজনক, বিস্ময়কর মন্তব্য মুখ্যমন্ত্রীর কাছ থেকে আসছিল। তার চব্বিশ ঘন্টা পরে পুরুলিয়ায় তার নিয়ন্ত্রণে থাকা বাহিনী বা তার সরকারের অধীনে থাকা বাহিনী যে আক্রান্ত হয়ে যাবে জনতার হাতে, বোধহয় মুখ্যমন্ত্রী কল্পনা করেননি। একবার সেই ছবি দেখুন, সেই ছবিটা দেখুন, পুরুলিয়ায় কিভাবে জনতার হাতে পুলিশ আক্রান্ত। পুলিশ যে আক্রান্ত হয়েছে, পুলিশকে যারা আক্রমণ করছেন তাদেরকে বিন্দুমাত্র সহানুভূতি দেখানোর বা তাদের পক্ষে দাঁড়ানোর বা তাদের সমর্থন করার বিন্দুমাত্র ইচ্ছা আমাদের নেই। কারণ আইন হাতে তুলে নেওয়াকে কোনোভাবেই সমর্থন করা যায় না, আমরা করিও না। পুলিশের বিরুদ্ধে অভিযোগ থাকলে সেই অভিযোগ সুনির্দিষ্ট জায়গায় জানানোর ব্যবস্থা ভারতীয় সংবিধানে রয়েছে। কিন্তু এই রাজ্যে nia, ed বা cbi বা কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এলে তাদের ক্ষেত্রেও সেই একই বিষয় তো প্রযোজ্য, যে তারাও তো তারাও তো কেন্দ্রীয় এজেন্সি, তারাও তো সরকারি বাহিনী, তারাও তো তদন্তকারী সংস্থা, তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলে সেটাও তো সুনির্দিষ্ট জায়গায় জানাতে হবে। আইন হাতে তুলে নিয়ে কেউ তাদেরকে আক্রমণ করবেন কি করে? শাহজাহান শেখ এখন বলছেন আমি আশঙ্কা করেছিলাম অ্যারেস্ট হয়ে যেতে পারি, সেই জন্য হামলা করিয়েছিলাম, ক্ষমা চাইছি। তার মানে কেউ গ্রেফতার হওয়ার আশঙ্কা যদি করেন তিনি পাল্টা হামলা করাতে পারেন। রাজ্যে বোধহয় এইরকম কোনো মূল্যবোধ এই মুহূর্তে চালিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত চলছে। ভূপতিনগরের ছবিটাও এবার দেখুন, একটু আগে দেখাচ্ছিলাম পুরুলিয়ায় কিভাবে পুলিশ আক্রান্ত হয়েছে এই রাজ্যের সরকারের নিয়ন্ত্রণে থাকা বা অধীনে থাকা বাহিনী। এবার ভূপতিনগর, ভূপতিনগরে যে ঘটনার কথা বলছিলাম যে দু হাজার বাইশ সালের সেই বিস্ফোরণের তদন্তে সেখানে এনআইএ এর প্রতিনিধি দল গিয়েছিল এবং সেখানে মনোব্রত জানা তৃণমূল কর্মী গ্রেফতার হয়েছে। জানা মাত্র গাড়ির উপর হামলা, সামনে মহিলাদেরকে রেখে হামলা, যাতে ওই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাহিনীর বেশ কিছুটা সমস্যা হয়। এবং মুখ্যমন্ত্রী কি বলছেন? মুখ্যমন্ত্রী স্পষ্ট বলছেন যে তৃণমূলের যারা বুথ স্তরের কর্মী, যারা বুথে বসবেন এজেন্ট, তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার চক্রান্ত চলছে। এইভাবে বুথ খালি করে দিয়ে নির্বাচন জেতার চক্রান্ত চলছে। দু হাজার বাইশ সালে বিস্ফোরণের ঘটনা, তিনজন তিনজনের প্রাণ চলে গেল, তার তদন্তে এনআইএ এসেছে, বলছে নাকি তৃণমূলের বুথ এজেন্টদের তুলে নিয়ে যাওয়ার চক্রান্ত। তাহলে তৃণমূলের বুথ সভাপতির বাড়িতে ভূপতিনগরে বিস্ফোরণটাও কি কেউ চক্রান্ত করেই ঘটিয়ে দিয়েছিলেন? জানি না, মুখ্যমন্ত্রী বলতে পারবেন।